Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাছের ডিমের বড়া করে ঝোল। এই মাছের ডিমটা রুই মাছের। এই ডিমের কাঁচা কাঁচা গন্ধটা যাতে না থাকে আর খেতেও যাতে টেস্টি হয়, কিভাবে আমি এই ঝোলটা করেছি সেটা দেখার জন্য আমার ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন এটার মতো সুস্বাদু আর কোনো আইটেম হয়ই না। চলুন শুরু করা যাক। প্রথমে আমি গরম জলের মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে মাছের ডিমগুলো একটু ফুটিয়ে নেব, যাতে আঁশটে গন্ধটা একদম চলে যায়। এরপরেই শুরু হবে পরের প্রসেসটা, আপনারা দেখতে থাকুন। এই মিনিট দু তিন মতো ফোটালেই হয়ে যাবে। এরপরে আমি এই ডিমগুলো ভালো করে ছেঁকে জল ঝরিয়ে নিয়ে নেব। অন্যদিকে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, রসুন কোয়া কুচি আর আদাটাকে একটুখানি ঘষে রেখে দেব। এখন জল ঝরিয়ে এই ডিমটা দেখুন এরকম দেখতে হবে। এটার মধ্যে আমি একে একে সব দিয়ে ভালো করে একটা বাইন্ডিং তৈরি করব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এর সাথে দেব সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কালো জিরে, গোটা কালো জিরে। এছাড়াও এর মধ্যে দিয়ে দেব একে একে বেসন। আমি এর মধ্যে কোনো চালের গুঁড়ি ব্যবহার করিনি, তাহলে এই বড়াগুলোর ভিতরে ভীষণ শক্ত হয়ে যাবে। এখন দিয়ে দেব একে একে ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো আর দিয়ে দেব গরম মশলা। ঝালের জন্য আমি আলাদা করে লঙ্কার গুঁড়ো দিইনি, তবে কাশ্মীরি মির্চ পাউডার দেওয়া হয়েছে। আর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে আমি বড়াটা তৈরি করে নেব।
মাছের ডিমটা ভালো করে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলে এখন একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দেব। দেখুন আমার মাখাটা এখন রেডি হয়ে গেছে। এই তেলটা গরম হয়ে গেলে আমি বড়ার আকার করে একে একে ভেজে নেব। বড়াগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভাজলে ভালো হবে, তাহলে ভিতরেরগুলো ভাজা হয়ে যাবে, নাহলে উপর উপর থেকে লাল হয়ে যাবে। ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো কিন্তু আপনারা ডালের সাথেও খেতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। এখন এটা আমি গ্রেভি বানাবো। তো গ্রেভির জন্য আমি এরপরে একটা পরিষ্কার কড়াই নিয়ে নেব। সেই কড়াইতে সর্ষের তেল দিয়ে একে একে ফোড়ন দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। যখন স্মেল আসবে সুন্দর, তখন একটা গোটা আলু ডুমো করে কেটে রেখেছি, সেটা ভালো করে ভেজে নেব। এর সাথে লবণ হলুদও দিয়ে নিতে হবে। আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তারপরে দিয়ে দেব একে একে বেসিক মশলাগুলো, যেগুলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো রয়েছে। আর শেষে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ। আর এছাড়াও এখানে আমি টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে পুরো মশলাটা। এখন গরম মশলা দিয়ে আর একটু কষাবো, তারপরে দিয়ে দেবো গরম জল। এই জলটা ফুটে উঠলেই তার মধ্যে ভেজে রাখা বড়াগুলো ছেড়ে দেব। আর সামান্য একটু ব্যালেন্স করার জন্য একটু চিনিও দিয়েছি। আর এরপরে আপনারা চাইলে এর মধ্যে আরেকটু গরম মশলা আর সামান্য একটু ঘিও দিতে পারেন। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি উপর থেকে বড়াগুলো দিয়ে দেব। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী ঝোলটা রাখবেন, আর না হলে ড্রাই করে নিতে পারেন। আমার এটা যখন ফুটে উঠবে সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। মাছের ডিমের এই যে বড়ার ঝোলটা আমার এখন রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে সার্ভ করলেই হয়ে যাবে।
মাছের ডিমের বড়ার ঝোল রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু আমার চ্যানেলটি একদম সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন এরকম অনেক ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। এখন চলি, আপনারা সকলেই খুব ভালো থাকবেন। আশা করি পরের ভিডিওতে আপনাদের সকলকেই আমি কাছে পাবো। টাটা।